বছর কি পরিমাণ ফলন বিক্রি করা যাবে আমাদের সপ্তাহে বিক্রি আসে মিনিমাম এক লক্ষ টাকার মতো এখন নাকি সপ্তাহে সপ্তাহে এক সপ্তাহে আসতে আলহামদুলিল্লাহ সিম চাষ করেও কৃষকরা লাভবান হচ্ছে তাহলে আলহামদুলিল্লাহ এবার এই বছরটা খুবই মানে অনুকূল সিমের জন্য আপনার টার্গেট কত লক্ষ টাকা বিক্রি করতে পারবেন এখান থেকে সিম আমার টার্গেট আছে যে বারো তেরো লক্ষ টাকার একটা আসার সম্ভাবনা আছে আর কি থেকে তেরো আসসালামু আলাইকুম আমি জাহিদ শেখ অ্যাগ্রোমার থেকে আমরা যে সিমটা নিয়ে আমরা ইয়ে করতেছি বাসাবাসি করতেছি এটা আসলে আমাদের একটা আগামজাত কেরালা সিম এই সিমটা আমরা করেছি জুনের শেষের দিকে এবং হারভেস্ট শুরু করছি অক্টোবরের দিকে আর কি তো আমরা যে যে সিমটা চাষ করছি এটার পরিমাণ হচ্ছে একশো ষাট শতাংশ আমরা আগাম বিক্রি করছি দুইশো টাকা কেজি এখনও বাজার আছে আশি থেকে নব্বই টাকা করে আর আপনারা যদি কেউ করতে চান তাহলে আমাদের এক সাথে যোগাযোগ করতে পারেন আর এটা নিঃসন্দেহে একটা লাভজনক সিম কারণ এটা আমরা যে দুইশো টাকা কেজি বিক্রি করছি তখন আমাদের এক বিঘা জমি থেকে আমাদের ছয় মন সাত মন করে সিম উঠছে আর কি তো পার ডে একদিন বিক্রি করলে বিশ হাজার টাকার মতো আসছে আর বীজটা আমরা আমরা যদি বীজ সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি দিয়ে থাকি সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে দর্শক বন্ধুরা আজকে আমরা চলে এসেছি নাটুরের লালপুরে আমরা এই মুহূর্তে আছি জাহিদ শেখের একটি বেশ চমৎকার সিমের বাগানে এটি হচ্ছে আগাম জাতের সিম এখানে দুই প্রকারের সিম চাষ করা হয় একটা হচ্ছে কেরালা সিম আর একটা হচ্ছে কাশ্মীরি সিম এই সিমের প্রধান গুণ হচ্ছে আমাদের দেশি সিমের তুলনায় অনেক আগেই হারভেস্ট করা যায় যার কারণে বাজারে উচ্চ মূল্যে এই সিম বিক্রি হয়ে থাকে প্রথমত এই সিম দুশো টাকা কেজি বিক্রি হলেও বর্তমানে প্রায় সত্তর থেকে আশি টাকা কেজি বিক্রি হচ্ছে এই সিমগুলো জাহিদ শেখ আমাদেরকে জানিয়েছেন যে তার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মার্ট সেখান থেকে ভালো মানের সিম বিক্রি হচ্ছে পাশাপাশি যদি কেউ চায় ভালো মানের সিমের বীজও বিক্রি করছেন আজকের এই পর্বে আমরা জাহিদ শেখের সিম চাষের সফলতার গল্প আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন আসসালামু আলাইকুম জাহিদ ভাই ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি সিম বাছাই করছিলেন জি শর্টিং করতেছি যে বাজারে নিয়ে যাব আর কি আচ্ছা বাজারে নেওয়ার আগেও এখানে বাছাই পর্ব চলে হ্যাঁ হ্যাঁ বাসের প্রবল আচ্ছা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ প্রচুর সিম রয়েছে এবং অনেকেই সিম সংগ্রহ করছে আপনি এখানে বাসাই করছেন কতজন লোক কাজ করছে আজকে আজকে ছিল মোটামুটি পাঁচজন ওরা অলরেডি চলে গেছে আর কি মহিলা তো মানে উঠানোর কাজটা মহিলারা করে কাজ মহিলারা করে বাকি যেগুলো হ্যাঁ আমরা করি নিজেরা আচ্ছা ভাই এটা কোন জাতের সিম এটা হচ্ছে আমাদের জাতের সিম সিমা জাতের সিম আচ্ছা এই সিমটা সে কি কি সুবিধা পাচ্ছেন আপনারা সুবিধা পাচ্ছি এটা একটু আগাম ধরে আর ফলনের দিক থেকেও এটা বেশি বুঝছেন তারপরে রোগবালা এটা অনেক কম এই হচ্ছে মূল বিষয় আবার বাজারটাও একটু বেশি অন্য অন্য সিমের চেয়ে দশ টাকা মানে বাজারে সবসময় বেশি থাকে আর কি বর্তমানে কত টাকা কেজি বিক্রি করা যায় এই সিমটা আশি থেকে নব্বই টাকার মধ্যে চলতেছে আর কি মার্কেট আজকে নব্বই টাকা আলহামদুলিল্লাহ হলে তো দামটা ভালো পাচ্ছেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আচ্ছা আগাম বলতে কোন মাস থেকেই হারভেস্ট শুরু হয় এই সিমটা কেরালা সিমটা কেরালাটা আমরা অক্টোবর থেকে শুরু করছি আর কি আর আমাদের যে আগাম আর একটা জাত আছে কাশ্মীরি ওইটা আমরা সেপ্টেম্বরের এগারো তারিখ থেকে হারভেস্ট করছে এটা একটু লেটে হয় আর কি আচ্ছা দুই জাতের সিম চাষ হচ্ছে হ্যাঁ দুইটা জাতের এটা হচ্ছে কেরালার একটা কোনটা কাশ্মীরি কাশ্মীরি দুইটিই কি আপনার আগাম ফলাসে কাশ্মীরিটা আগাম হয় আর কেরালাটা একটু লেনদি আর কি তবে অন্যান্য জাতের চেয়ে আগাম

মানে এটা রোপণের টাইমিং এর উপরে এই দূরত্বটা ইয়ে হয় আর কি আদর্শ প্রক্রিয়া কোনটা দুইটাই আদর্শ যে আগাম করবে তার জন্য একটু ডিসটেন্সটা একটু বেশি রাখতে হবে যারা একটু নাবিদে করবে তাদের গাছটা একটু মানে কাছাকাছি হবে আচ্ছা প্রতিদিন কত কেজি সিম পাচ্ছেন এখন আমার অ্যাভারেজে আড়াইশো থেকে তিনশো কেজি করে উঠতেছে আর কি পার ডে তিনশো কিছু প্রতিদিন প্রতিদিন হ্যাঁ হ্যাঁ একটা নাই কেরালা সিম তারপরে আরেকটা সিমের জাত রয়েছে আপনার এখানে কাশ্মীরি ওইটা কত মাস এমন ফলন পাওয়া যাবে এটা মোটামুটি ছয় মাস একটানা ফলন আমরা হারভেস্ট করি শুরু থেকে শেষ পর্যন্ত ছয় মাস হ্যাঁ ছয় মাস এখন তো আলহামদুলিল্লাহ দাম ভালো পাচ্ছেন কিছুদিন পরে তো দামটা একটু কমে যাবে কমবে যখন সব ধরনের সবজি আসবে তখন তো বাজারটা কম আসবে আচ্ছা কত টাকা খরচ হয়েছে পুরো বাগানে আপনার সিম চাষ করতে গিয়ে আমার তো মাচাগুলা তো পুরাতন মানে আগের বছর করা হয়েছে খুব বেশি খরচ আমার হয়নি বুঝছেন হয়তো এক বিঘা জমির থেকে আমার খরচ হইতে পারে সর্বোচ্চ বিশ হাজার টাকা মাত্র বিশ হাজার টাকা হ্যাঁ হ্যাঁ এবছর কি পরিমাণ ফলন বিক্রি করা যাবে আমাদের সপ্তাহে বিক্রি আসে মিনিমাম এক লক্ষ টাকার মতো এখন আর কি সপ্তাহে সপ্তাহে এক সপ্তাহে আসতে আসতে আলহামদুলিল্লাহ সিম চাষ করেও কৃষকরা লাভবান হচ্ছে তাহলে আলহামদুলিল্লাহ এবার এই বছরটা খুবই মানে অনুকূলে সিমের জন্য আপনার টার্গেট কত লক্ষ টাকা বিক্রি করতে পারবেন এখান থেকে সিম আমার টার্গেট আছে যে বারো তেরো লক্ষ টাকার একটা আসার সম্ভাবনা আছে আর কি বারো থেকে তেরো লক্ষ টাকা এই সিম চাষ করতে গিয়ে কোনো ধরনের পোকার সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা আপনারা হ্যাঁ পোকা তো আছেই একটা দমন করতে হয় কিভাবে একটা লেদা পোকা হয় আমরা জন্য কিছু কীটনাশক আছে স্প্রে করি এটা মোটামুটি সপ্তাহে দুই দিন স্প্রে করলে পোকাটা আক্রমণ করে না আর কি রোপণের কতদিন পরে এমন খাওয়ার উপযোগী সিম হয় ফার্স্টে হয় মোটামুটি নব্বই দিন লাগে তিন মাস আর কি তিন মাসের মধ্যেই পরিপূর্ণ হয়ে যায় পরিপূর্ণ হয় আর কি আচ্ছা আগাম তো বাজার থেকে এবার যেমন আমরা শুরু করছি দুইশো টাকা কেজি বিক্রি করছি বুঝছেন দুইশো টাকার থেকে আমাদের বিক্রি শুরু এখন পর্যন্ত মনে করেন যে আশি নব্বই টাকার মধ্যে বাজার আছে তো এখনো অনেক বেশি বাজার আর কি আমরা যেটা আগাম করছি দুই একদিন দুই দিন বিক্রি করলে আমাদের খরচ উঠে আসে আর কি ক্ষেত্রে দর্শক আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন মাত্র এক দিন বেচা বিক্রি করলে তাদের খরচ উঠে যায় প্রতি কেজি দুশো টাকা করে শুরু হয়েছে বিক্রি এখন সত্তর থেকে আশি টাকা এখনও আলহামদুলিল্লাহ বাজার ভালো আছে কৃষকরা আসলে কুটিপতি শব্দটা বললে অনেকেই একটা সন্দিহান প্রকাশ করে আসলে কৃষকরা চাষাবাদ করে কুটিপতি কি হতে পারে

আচ্ছা এখন কত টাকা দাম আছে এখন আছে হচ্ছে 85 টাকা 85 টাকা আচ্ছা এই যে উন্নত জাতের সিম এগুলো আপনি সংগ্রহ করেছেন কোন জায়গা থেকে বীজগুলো এটা সংগ্রহ আমি যখন জাপান থেকে আসি আসার পথে এক ফ্রেন্ডের সাথে কথা হয় সে রিসার্চ করে আরকি তো সে আমাকে জাতগুলো দিয়ে থাকে আরকি এই জাতพันธุ์ছি দুই দুই বছর হচ্ছে আরকি এটা আপডেট জাত তো আর কেরালা যেটা এটা আনছি সতেরো সালে আর কি কেরালাটা তো আজকে হারভেস্ট হচ্ছে হ্যাঁ হারভেস্ট হচ্ছে এটা এটা আরো পরে হারভেস্ট হবে এটা অলরেডি আমাদের হারভেস্ট গতকাল পর্যন্ত হয়েছে আর কি এই আমাদের এই প্লটটাতে আবার মোটামুটি চার পাঁচ দিন পর থেকে ইনশাল্লাহ শুরু করবে যেগুলো ওঠানোর মতো চার দিন পাঁচ দিন পরে সপ্তাহে একবার করে উঠানো হয় আর কি একটা জমিতে আপনার এখান থেকে বীজ বিক্রি হচ্ছে হ্যাঁ বীজ আমরা অনলাইন অফলাইন দুইভাবেই হোম ডেলিভারি কুরিয়ার সবভাবেই আর বীজ ইয়ে করতেছি আচ্ছা কত টাকা এই বিক্রি হচ্ছে বীজের আসলে কি আমাদের বীজ যখন কালেকশন হয় এটা একটা হিসাব করা হয় যে কত টাকা আমাদের খরচ পড়ছে কিছু লাভ করে আমরা বিক্রি করি আর কি একটু আইডিয়া যদি আমাদেরকে কত টাকা বিক্রি করা যায় দুই থেকে 3000 এর মধ্যে আর কি বাজারটা থাকে কেজি এক কি পরিমাণ বীজ লাগে এক কেজি কেজির মধ্যে হয়ে যায় কেজির মধ্যে হয়ে যায় ওকে আচ্ছা যদি কেউ বীজ সংগ্রহ অবশ্যই ভালোমানের বীজটা দিবেন কেমন অবশ্যই ঠিক আছে মানে ভালো আসসালামু আলাইকুম আসসাল